চলে এসেছি বোনের বাড়িতে। এখন চা খাওয়া, মানে চা খাওয়ার পর্ব চলছে। যদিও আমরা খেয়ে এসেছি, আর কিছু খাবো না বলেই দিয়েছি, শুধু চা খাবো। এই দেখো বোন মগে করে চা খাচ্ছে। আমরা কিন্তু বেশিক্ষণ বসবো না, আমরা চলে যাবো, এক্ষুনি চলে যাব। পিসিও খেয়ে এসছে, তো তার জন্য আমরা কিছুই খেলাম না, শুধু চাটা খাবো, এনার্জিটা নিয়ে নেবো, তারপরে টাটা বাই বাই। চাটা খুব সুন্দর হয়েছে, পুরো দুধ দিয়ে চাটা হয়েছে।
তুই একটা কাজের কাজ করেছিস।
আর বাবু চলে গেল, নিচে চলে গেল। গরম আছে, যদিও গরম চা খেতে আমার ভালোই লাগে। আর সবাই নিচে আছে, এখনো নিচে যাইনি আমি। ওই দেখো দিশা নিচে আছে, দিশাকে দেখতে পাচ্ছে, হাই কর তাহলেই দেখতে পাবে। ও দেখো দেখো, আমি নিচে যাবো, একটু পরেই যাবো। চা খাওয়া হয়ে গেছে? হয়ে গেল?
না, ঠান্ডা হোক। অত নিম পাতা পাচ্ছি।
এখন নিম পাতা পারবো, নিম পাতা পেরে নিয়ে বাড়িতে যাবো।